সমাজে কোরআনের প্রতি যে জুলুমগুলো চলছে, একটু মনোযোগ। কোরআনকে আমরা শুধুমাত্র মৃত্যু ব্যক্তির জন্য কোরআন একটা কিতাব মনে করি। আমরা আমাদের অফিস আদালত, কলকারখানা, ব্যবসা বাণিজ্য উৎপাদনের সময় কোরআনকে তেলাওয়াত করে থাকি। আর আমরা সত্য মিথ্যা কসম খাওয়ার সময় কোরআনকে মাথায় ধারণ করি। জোরে বলেন ঠিক না বে ঠিক? যেই মৃত্যু ব্যক্তির বাড়িতে আমরা কোরআন পড়তেছি, হতে পারে কখনো কোরআনের কোনো আমল করে নাই, হতে পারে তার জীবনটা জাহান্নামী কাজের মধ্যে ব্যয় করেছে, হতে পারে ওই মৃত্যু ব্যক্তি গুনাহ করতে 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 নিজের কলবটাকে কালি বানিয়ে ফেলছে, হতে পারে ওই মৃত্যু ব্যক্তি শিরকি আকীদা পোষণ করত, হতে পারে ওই মৃত্যু ব্যক্তি বেদাতি আকীদা পোষণ করত। সে যত বড় খারাপ হোক, যেই লোক হোক, আমাদের কথা হলো মারা গেছে কোরআন পড়ো আর জান্নাতে পাঠাই দাও। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই হচ্ছে আমাদের কোরআন মানা, এই হচ্ছে আমাদের কোরআন বোঝা, এই হচ্ছে আমাদের কোরআন চেনা। জোরে বলেন ঠিক না বে ঠিক? যদি বুঝে থাকেন বলুন তো দেখি, এটা কোরআনের প্রতি জুলুম হলো কিনা, কোরআনের প্রতি এটা অত্যাচার হলো কিনা? এজন্য আমরা কোরআনের কাছে জানবো, কোরআন, ও কোরআন, এই দুনিয়াতে তুমি এসেছো, কেন এসেছো, তোমার আসার উদ্দেশ্য কি, তোমার বৈশিষ্ট্য কি, তোমার গুণাবলী কি, তুমি আমাদের কাছে নিজের জবানে বলে দাও। কোরআন আমরা তোমার কাছেই শুনতে চাই, কারণ দুনিয়ার কোনো মানুষকে আমরা ততটা বিশ্বাস করতে পারি না। মানুষের কথা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। জোরে বলেন ঠিক না ঠিক? মানুষ ভুলও বলতে পারে, সঠিকও বলতে পারে। তাই তো আমরা তোমার কাছেই শুধু চাই, শুনতে চাই, তোমার কাছে প্রশ্ন করি, ও কোরআন বলো, তোমাকে তো মানুষ বিপদের সময় শুধু তেলাওয়াত করে। ও কোরআন, তোমাকে মানুষ অসুস্থর পাশে বসে বসে তেলাওয়াত করে, তোমাকে তো মানুষ মৃত্যু ব্যক্তির পাশে তেলাওয়াত করে, তোমাকে দিয়ে মানুষ সাত দিন কি করে, তিন দিন কি করে, তোমাকে মানুষ তাবিজ বানাইয়া গলায় ঝুলায়, তোমাকে পেঁচাইয়া সুন্দর কাপড়ে তাকে রাখে, তোমাকে মানুষ চুমু খায়, তোমাকে মানুষ বুকে দেয়। তুমি কি শুধু এই কারণে আছো, না আর কোন কারণে আছো বলে দাও। আমরা প্রশ্ন করব কাকে? জোরে বলেন কাকে? আরো জোরে বলেন কাকে? আমিনুর। কোরআন আমাদেরকে জানিয়ে দেবে কেন কেন এই কোরআন আমাদের কাছে এসেছে।
মুসলমান ভাইরা রে আমার, মানুষের যত জ্ঞান আছে, বিবেক আছে, মানুষের যত এলেম আছে, মানুষের এলেমের মধ্যে ভুল থাকতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? মানুষ ভুল করতে পারে কি পারে না? কারণ মানুষের এলেমের উৎস হলো পঞ্চ ইন্দ্রিয়। জোরে বলেন কি? এলেমের উৎস হলো পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় মানুষের ভুল করে। মানুষ চোখ দিয়ে যে দেখে, দেখাটার মধ্যে ভুল হতে পারে কি পারে না? মানুষ যে কান দিয়ে শুনে, শোনার মধ্যে ভুল হতে পারে কি পারে না? মানুষ দিয়ে নাক দিয়ে ঘ্রাণ নেয়, ঘ্রাণ নিতে ভুল হতে পারে। মানুষ জবান দিয়ে টেস্ট করে, টেস্টের মধ্যে ভুল হতে পারে। মানুষের বিবেক বা চিন্তা দিয়ে যে ভাবনা করে, এই ভাবনার মধ্যেও ভুল হতে পারে। তাই কোরআন কারো কাছে আমরা জানতে চাই না, তুমি তোমার জবান থেকে বলে দাও তুমি দুনিয়াতে কেন এসেছো। কোরআনের কাছে যখন আমরা প্রশ্ন করলাম, ও কোরআন বলে দাও কেন তুমি এসেছো, কি কাজ তোমার, তুমি কি মৃত্যু বাড়িতে শুধু পড়ার জন্য এসেছো নাকি? তুমি তাবিজ বানাইয়া ঝুলার জন্য এসেছো নাকি? কসমের সময় মাথায় উঠানোর জন্য এসেছো নাকি? বিপদের সময় পড়ার জন্য এসেছো নাকি? ও কোরআন কেন এসেছো একটু বলে দাও। কোরআন বলে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল কোরআন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি উপদেশের জন্য সহজ করা হয়েছে, আমি কোরআন এসেছি। ওয়াল ওয়ালাকাদ ইয়াসসারনা, আমাকে সহজ করা হয়েছে উপদেশের জন্য, নসিহতের জন্য আমাকে সহজ করা হয়েছে। জোরে বলেন কিসের জন্য? নসিহতের জন্য, ওয়াজের জন্য, মানুষের চরিত্র পরিবর্তন করার যে নসিহত, এই নসিহতের জন্য আমি কোরআনকে সহজ করা হয়েছে। ও দুনিয়ার মানুষ, আমি এই জন্য এসেছি, তোমরা কি কেউ আসোনি আমি কোরআনের নসিহত গ্রহণ করবা? কি পাওয়া গেল মুসলমান? কোরআন বলে আমার মাঝে নসিহতে ভরপুর আছে, পথ নির্দেশিকা আছে, আমার মাঝে চরিত্র গঠনের ফর্মুলা আছে, আমার মাঝে সত্যিকারের মানুষ হওয়ার মানুষ হওয়ার সবগুলো গুণাবলী আছে। তোমরা যারা এসেছো, আসো কি কেউ আমার কাছ থেকে সেই নসিহতগুলো তোমরা গ্রহণ করবা, তোমরা তোমাদের চরিত্র পরিবর্তন করবা, তোমরা সত্যের পথে চলতে চাইবা, তোমরা অন্ধকার থেকে আলোর পথে আসতে চাইবা, যারা চাও তাদের জন্য এই দুনিয়াতে আমি কোরআন এসেছি। জোরে কোন সুবহানাল্লাহ। কসম করার জন্য বলেন, বলেন, কসম করার জন্য, তাবিজ ঝুলের জন্য, মুর্দা বাড়িতে পড়ার জন্য, বিপদের সময় টাঙ্গিয়ে রাখার জন্য, দোকান উদ্বোধন করার জন্য। আরে আপনি তো যে এই দোকান কোরআন দিয়ে উদ্বোধন করতেছেন, এই দোকানের ব্যবসার টাকাই হারাম। জোরে বলেন ঠিক না বেঠিক? ফ্যাক্টরিটাই সুদি টাকা। কি আজীব লাগে, কি আজীব লাগে। চাও কি? আরে ইদানিং তো সিনেমা হলও উদ্বোধন হয় কোরআন তেলাওয়াত দিয়ে, ঠিক না বে ঠিক? এই জন্য কোরআন এসেছে? নো, এজন্য কোরআন এসে নাই, আসে নাই। কোরআন বলছে আমি নসিহতে ভরপুর একটি কিতাব, উপদেশে ভরপুর একটি কিতাব। আছো কি তোমরা কেউ আমার কাছ থেকে উপদেশ নিবা, আমার কাছ থেকে উপদেশ গ্রহণ করবা? তাহলে আমাদের এক নম্বর কাজ হচ্ছে কোরআন থেকে আমাদের উপদেশ নিতে হবে। আমার ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা সেক্টরে আমি কেমনে চলবো, কেমনে কদম বাড়াবো, খাবো কেমনে, ঘুমাবো কেমনে, শুইবো কেমনে, জাগৃত হবো কেমনে, চাকরি করব কেমনে এবং ব্যবসা করব কেমনে, প্রত্যেকটা ক্ষেত্রে উপদেশ দেবে কে? কোরআন। জোরে বলেন কে? সেই উপদেশ পাবো কোথায়? কোরআনে। কোরআন সেটাই বলে আমি এই জন্য এসেছি। খুব চেষ্টা করতেছি, কণ্ঠ এভাবে আমার দেবে গেছে রাতের প্রোগ্রামে, যার উঠতেইছে না। এরপরে কোরআনকে বললাম, কোরআন বুঝলাম তুমি এসেছো মানুষকে উপদেশ দেওয়ার জন্য, আর যারা পরকালীন মুক্তি চায়, শান্তি চায়, জান্নাত পেতে চায়, এমন মানুষ দুনিয়াতে অবশ্যই থাকবে, তারা তোমার দেওয়া উপদেশ গ্রহণ করে নিজেদের জীবন পরিচালনা করবে। কোরআন থেকে উপদেশ নিতে হবে। কোন মানুষ যদি নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানে জীবনে একবারও কুরআন তেলাওয়াত না করে, কিন্তু হুজুরকে যাইয়া যদি বলে, হুজুর গো আমি ব্যবসা করব, কোরআনে কি বলছে একটু বুঝাই দেন, জোরে বলেন ঠিক না বে ঠিক? কোন মানুষ যদি তার মা বাবা মৃত্যুতে কুরআনুল কারীম পড়ে না নাই, কোনো সমস্যা নাই, কিন্তু যদি বলে হুজুর মা তো মারা গেছে, বাবা তো মারা গেছে, কুরআন কি বলছে একটু বলেন, হুজুর বলে দেবে তুমি বেঁচে আছো আর তোমার মা বাবার জন্য দোয়া করতে থাকো, তোমার মা বাবার জন্য সদকা করতে থাকো, তোমার মা বাবার জন্য দান খয়রাত করতে থাকো। এটা শুনবে না, কয় হুজুর ডাকাও, খতম করো, খতম করো। ঠিক না বে ঠিক? এজন্য বলেছিলাম দুনিয়ার জমিনে সব থেকে মুবারক কিতাব হচ্ছে আল কুরআন, সব থেকে দামি কিতাব আল কুরআন, সব থেকে সম্মানিত কিতাব, মর্যাদাবান কিতাব হচ্ছে আল কুরআন। কিন্তু খোদ মুসলিম জাতির কাছে সব থেকে উপেক্ষিত হয়ে গেছে আল কুরআন, সব থেকে মজলুম কিতাব হয়ে গেছে আল কুরআন। এলাম কেন? জাতি করে কি আমাকে নিয়ে? আমরা কোরআনকে নিয়ে যা করি তা আসলে কোনো কাজ নয়, সেটা হচ্ছে তামাশা। জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআন আর কেন এসেছে? কোরআন এসেছে সুসংবাদ প্রদান করার জন্য। যারা আল্লাহকে ভয় করবে, পরকালে আল্লাহর সঙ্গে জবাবদেহির ভয় করবে, যারা জাহান্নামকে ভয় করবে, যারা কিয়ামতের মাঠের চিন্তা করবে, তাদের জন্য কোরআন সুসংবাদ নিয়ে এসেছে। আর যারা কাফির, বেঈমান, বেদাত করে, যারা উল্টো পথে চলে, তাদের জন্য কোরআন এসেছে ভয় দেখানোর জন্য। আপনি কি কখনো কুরআনুল কারীম এই কিতাবটা নিয়ে জাতির কাছে যারা কোরআন মানবে, ও জাতি তোমরা যারা আল্লাহকে ভয় করো, সুসংবাদ নাও, তোমাদের জন্য জান্নাত। সুবহানাল্লাহ বলেন। যারা বাঁকা পথে চলো, যারা বাঁকা পথে চলো, উল্টো পথে চলো, তাদের জন্য জাহান্নাম, তাদের কঠিন শাস্তি, তাদের আযাব, এই সমস্ত কথা আল কোরআনুল কারীমে আছে না নাই? এইভাবে কোরআন শেখো, এই কারণে কোরআন এসেছে। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনজিরা বিহি কওমাল লুদ্দা। কোরআন বলছে, নবী গো, আপনার সভাষায় আমাকে নাজিল করছে এই জন্য যাতে আপনি সহজভাবে মুত্তাকিনদেরকে সুসংবাদ দিতে পারো, আর যারা বাঁকা পথে চলে তাদেরকে ভয় দেখাতে পারো।
যারা যারা হালাল হারামে তোয়াক্কা করে না, যারা সুদ ঘুষে তোয়াক্কা করে না, যারা মা বাবার খিদমত করে না, যারা উস্তাদের সম্মান করে না, যারা মুরব্বীদের সম্মান করে না, যারা ছোটদের স্নেহ করে না, তাদেরকে ভয় দেখানোর জন্য এসেছে আল কুরআন। আর যারা আল্লাহকে ভয় করে, এই সমস্ত কাজে আল্লাহর হুকুম পালন করে, তাদের জন্য সুসংবাদ নিয়ে এসেছে আল কুরআন। এটাই হচ্ছে কুরআন। আপনি মালা বানাইয়া কোরআনকে যদি গলায় পেঁচাইয়া জিকির করতে থাকেন, মালা বানাইয়া যদি আপনি জপতে থাকেন, আর যদি কোরআনের উল্টো পথে চলেন, কোরআন যে আদর্শ উপদেশ দিয়েছে সেটা গ্রহণ না করেন, আপনার মালা পেঁচাইয়া কোরআন আপনার শরীরে বেঁধে পেঁচাইয়া যদি কবরে দেওয়া হয়, কোনো লাভ হবে না। কোনো লাভ হবে? কিছুদিন আগে দেখেন না এমপি মন্ত্রীগুলো, হ্যাঁ, বিভিন্ন বড় বড় এমপি মন্ত্রীদের ব্যাপারে ভুয়া ভুয়া স্লোগান শোনেন কি শোনেন না? শোনা যায় না? কি রে বাবা, শোনা যায় না? আরে আমার নাই গালা বসে গেছে, আপনাদেরও দেখেন নেট খুললে ভুয়া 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 আছে কি আছে নাই? আমি বলি যারা কোরআনকে কোরআনের মতো করে গ্রহণ করবে না, এরা ভুয়া। জোরে বলেন ঠিক না বেটি? এরা ভুয়া প্রেমিক, অরিজিনাল প্রেমিক এরা হতে পারে না। কোরআন এসেছে আদর্শ বিধানের জন্য, আর তুমি শুধু চুমা খাইয়া সারতে চাও। জোরে বলেন ঠিক না বেটি? তুমি চুমা খাইয়া সারতে চাও। তো কোরআন নিজেই বলে দিচ্ছেন যে আমাকে সুসংবাদ এবং ভীতি প্রদর্শনের জন্য আমাকে প্রেরণ করা হয়েছে, আমি এই কারণে এসেছি। এজন্য সমাজে যারা অন্যায় করবে সেখানে আপনি চলে যান। কোরআনের বাণীটা বলে দেন যে ভাই জাহান্নাম, ভাই বিপদ আছে, দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবেন, আখেরাতে ক্ষতিগ্রস্ত হবেন। প্রশংসা করেন, সুসংবাদ দেন ওই সমস্ত মানুষ যারা শীতের দিনেও ঠান্ডাকে উপেক্ষা করে ফজরের সময় মসজিদে এসে জামাতে হাজির হয়, তাকে জান্নাতের সুসংবাদ দেন না। কোরআন সেটাই বলেছে, এই কথাই কোরআন বলেছে। কণ্ঠ আমার বসে গেছে, কিন্তু কথা যেগুলো না হচ্ছে একদম রিয়েল, ঠিক না বে ঠিক? আল্লাহ তুমি আমাকে দ্রুত সুস্থতা দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন।
এরপরে বলে কুরআন আরো কি কারণে তুমি এসেছো? আমি যদি পুরো একটি সপ্তাহ কুরআন কেন এসেছে এই কথাগুলো বলতে থাকি, বলে শেষ করতে পারবো না। দুই একটু কোথাও কথা বলে আমরা চলে যাব খুতবায়। কুরআনকে যদি বলি কুরআন তুমি কেন এসেছো, কুরআন বলে মানুষের মাঝে যে মতপার্থক্য, দ্বিধা দ্বন্দ্ব, মানুষ যে বিভক্ত হয়ে যাচ্ছে, এই বিভক্ত দূর করার জন্য আমি এই দুনিয়াতে এসেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এ শোনেন শোনেন, কুরআন গ্রহণ করেছে কি হিন্দু? না। কুরআন কি খ্রিস্টান গ্রহণ করেছে? কুরআন কি ইহুদি গ্রহণ করেছে? বৌদ্ধরা কি গ্রহণ করেছে? কুরআন গ্রহণ করেছে যেই জাতি, ওই জাতির নাম কি? জোরে বলেন, আরো জোরে বলেন কে? সেই মুসলমান জাতির মধ্যে বর্তমান দ্বিধা বেশি না কম? দ্বন্দ্ব বেশি না কম? বিভক্তি বেশি না কম? মতবিরোধ বেশি না কম? মতপার্থক্য বেশি না কম? দেখেন, কুরআন আসলো আমাদের একটি করার জন্য, কুরআন আসলো আমাদেরকে দ্বিধাবিভক্ত দূর করার জন্য, আমাদেরকে এক কাতারে দাঁড় করার জন্য। আর আমরা হাজারো কাতারে দাঁড়িয়ে গেছি। জোরে বলেন ঠিক না বেঠিক? এটা কি জুলুম নয়? এ কোরআনের প্রতি এটা জুলুম নয়? এই জন্য আমি শুরুতে বলেছিলাম, সর্বাধিক মর্যাদা সম্পন্ন কিতাব আল কুরআন, সব থেকে মজলুম কিতাব আল কুরআন। এত বেশি জুলুম আমরা করছি এই কোরআনের প্রতি, লজ্জা লাগে তোমাদের। কোরআনের একটি আদর্শ তুমি গ্রহণ করতে চাও না, কোরআনের একটি হুকুম তুমি পালন করতে চাও না। বছরে এক খতম কোরআন পড়াইয়া নিয়া তুমি সাইরে যেতে চাও। ঠিক তোমার জীবনে তোমার পাহাড় সম সম্পদের কোনো মূল্য নাই, তোমার নেতাগিরির কোনো মূল্য নাই, তোমার প্রভাব প্রতিপত্তির কোনো মূল্য নাই। আল্লাহর কাছে দামি তো সেই ব্যক্তি যে ইনদাল্লাহি আতকাকুম, যার ভয় বেশি, আল্লাহর প্রতি যার তাকওয়া বেশি। ওয়ামা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা লিতুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফি। কুরআন বলে ওয়ামা আনজালনা আলাইকাল কিতাব, এই কিতাবকে আপনার কাছে প্রেরণ করা হয়েছে শুধুমাত্র। কয় ওয়ামা আনজালনা, কুরআনকে প্রেরণ করা হয় নাই, শুধুমাত্র প্রেরণ করা হয়েছে। কেন? কয় লিতুবাইয়িনা লাহুমুল্লাযী ইখতালাফু ফি, শুধুমাত্র প্রেরণ করা হয়েছে তোমাদের দ্বিধা দ্বন্দ্বগুলোকে খতম করে দেওয়ার জন্য।
তোমাদের মাঝে যে বিভেদ, তোমাদের মাঝে যে মতানৈক্য, এটা খতম করে দেওয়ার জন্য কুরআন আমাদের মাঝে এসেছে। ও মুসলিম জাতি, যদি মাথা উঁচু করে দাঁড়াতে চাও, যদি সফল হতে চাও, যদি সত্যিকারের মুসলিম হতে চাও, যদি পরকালে আল্লাহর কাছে জবাবদাহি দিতে জবাবদাহিতে বাঁচতে চাও, যদি জান্নাতের অধিকারী হতে চাও, তাহলে অবশ্যই কুরআন তোমাকে বলছে দ্বিধাবিভক্ত বাদ দিয়ে আমাদের সবাইকে সত্যের পথে ঐক্য হতে হবে। আবার একটা যে হবেন, এর রুলস, এর রোডম্যাপ কুরআন দিয়েছে কি দেয় নাই? জোরে বলেন, দিয়েছে কি দেয় নাই? আপনি টুপি পরছেন আর এক জায়গা থেকে ডাক দিচ্ছেন, আসো আসো আমরাই হকের পথে, আর সবাই হুমড়ি খেয়ে আপনার দলে যোগদান করবে, এর নাম ঐক্য নয়। কুরআন কিন্তু এই কথা বলে নাই। বেশি হাসেন না, আবার সুযোগ নেওয়ার চেষ্টাও করেন না। আগে বুঝেন, সত্যিকার রিয়াল ইসলামের পথে থাকতে হবে। মানদণ্ড অন্য আলোচনায় আসবে সেটা, যে আসলে আমাদের ঐক্যর মাপকাঠিটা কি, কোথায় আমরা ঐক্য হব, ঐক্য কোন জায়গায় যা শুরু হবে, এই জায়গাটাতে কারা দাঁড়িয়ে আছে, এটা চিহ্নিত করা ঐক্য হওয়ার আগে দরকার আছে না নাই? জোরে বলে, আছে না নাই? কুরআন যারা যেদিক দিয়ে আলোচনা নিয়ে যায়। আহ তো মুসলিম ভাইরা আমার, বলছিলাম আমাদের ঐক্যবদ্ধ করার জন্য কুরআন এসেছে, বিভেদ হওয়ার জন্য নয়। এজন্য আমাদেরকে সব দিক বিবেচনা করতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? লম্বা আলোচনা, আমি সেদিক যাব না। সর্বশেষ বলি, ও কুরআন, তুমি আর কি কারণে এসেছো, কেন এই জগতের মানুষের কাছে এসেছো তুমি? কুরআন বলে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলেন। আরে আমার গালা উঠতেছে না, আপনাদের গালা তো ঠিক আছে না? কুরআন বলছে, ওই যে জাহান্নামের অন্ধকার, ওই যে বিভিন্ন আদর্শের অন্ধকার, বিভিন্ন মতের অন্ধকার, এই সকল অন্ধকার, সকল মত তন্ত্র মন্ত্রের অন্ধকার থেকে মানুষগুলোকে আমি চোখ দান করব।
আমি এই জন্য এসেছি, আমার কাছে আসবে আর সঠিক রাস্তা কোনটা সেটা গ্রহণ করে জান্নাতের পথে চলে যাবে। আমি এসেছি অন্ধকার থেকে মানুষগুলোকে টেনে আলোর দিকে নিয়ে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ পাঠ করেন না, সুবহানাল্লাহ। আর লম্বা করতে পারতেছি না মুসলমান। তো এতক্ষণ পর্যন্ত কুরআন যে কারণে এসেছে আর বাস্তব জীবনে আমরা কুরআনকে নিয়ে যে সকল কার্যক্রম করি, এই সবের মধ্যে কোনো মিল আছে নাকি? ধরে বলেন মিল আছে। কুরআন কোথাও বলে নাই তাবিজ বানাইয়া ঝুলাও, কসমের সময় মাথায় তোলো, আর তোমরা মৃত্যু বাড়িতে কুরআন খতম করো, আর তোমরা বিপদের সময় কুরআনকে তাবিজ বানাও। এই সমস্ত কথা কুরআন কোনো জায়গায় বলে নাই, বরং কুরআন বলছে আমার কাছ থেকে উপদেশ নাও। আমার কাছ থেকে কি নাও? উপদেশ নাও। ও কুরআন, তোমার বৈশিষ্ট্য কি? বহু কিতাব দুনিয়াতে আছে, তার মধ্যে তোমার বৈশিষ্ট্য কি? তোমার বিশেষত্ব কি? খুসুসিয়াত কি? লম্বা করি না মুসলমান, কুরআন বলছে আমার খুসুসিয়াত, আমি এমন একটা কিতাব, যেরকম সুবহানাল্লাহ, আমি এমন একটা কিতাব, এই কিতাবটা স্বয়ং মহান আল্লাহ রব্বুল আলামিনের কালাম। এই কিতাব, এই কিতাবের মধ্যে যতগুলো সূরা আছে, প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা লফজ, প্রত্যেকটা অক্ষর সব কিছু নির্ভুলভাবে সাজানো আছে। যেরকম সুবহানাল্লাহ। এটা আমার বিশেষত্ব। দুনিয়ার কোন মানুষ আছো নাকি? চ্যালেঞ্জ দিয়ে গেলাম আমি, কুরআন বলে চ্যালেঞ্জ দিয়ে গেলাম আমি, একটা ছোট্ট কিতাব রচনা করে দেখাও যেখানে আরেকজন মানুষ কোনো ভুল ধরতে পারবে না। দেখবেন আমাদের যারা বৈজ্ঞানিক আছে, যারা বিভিন্ন লেকচারার আছে, বিভিন্ন আমাদের সমাজে যারা যে পণ্ডিতগুলো আছে, এক একজন পণ্ডিত একটা আবিষ্কার করে অন্য পণ্ডিত ওই মতের ভুল বাহির করে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমি পূর্বেই বলেছিলাম, কারণ মানুষের জ্ঞানের উৎস হলো পঞ্চ ইন্দ্রিয়, আর পঞ্চ ইন্দ্রিয় ভুল করে। একই জিনিস দুইজন দেখেছে, বর্ণনা দুই রকম হয় কি হয় না? একই কথা দুইজন শুনেছে, বর্ণনা দুই রকম হয় কি হয় না? কারণ কি মুসলমান? শুনতে ভুল হয়, দেখতে ভুল হয়, এটা তোমাদের কাজ। কুরআন বলছে আমার আল্লাহর কালাম, এর মধ্যে কোনো ভুল নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআনের প্রথম ঘোষণা, কোরআনের কি ঘোষণা? প্রথম ঘোষণা যে এর মধ্যে কোনো কি নাই, সন্দেহ নাই। আর লম্বা করি না, অনেক গুণ অনেক বৈশিষ্ট্য এই কোরআনুল কারীমের। কি কি বৈশিষ্ট্য? কুরআন বলছে আমি শুরু থেকে শেষ পর্যন্ত একটি হেদায়াত। যেরকম সুবহানাল্লাহ।
শুরু থেকে শেষ পর্যন্ত একটি হেদায়াত। কুরআন বলছে হুদাল লিন্নাস। আমি সায়েন্সের কিতাব নই, আমি ডাক্তারি বিদ্যার কিতাব নই, আমি ভৌগোলিক কিতাব নই। মনে রাখবেন, অনেক মানুষ প্রশ্ন করে, হুজুর কুরআন দিয়ে রিসার্চ করে খ্রিস্টান ইহুদিরা বহু কিছু আবিষ্কার করলো, মুসলমানরা আপনারা কেন আবিষ্কার করেন না? প্রথম জবাব হচ্ছে, কুরআন কোথাও বলে নাই যে আমি প্লেন বানার জন্য এসেছি। আরে প্লেন বানা সহজ, যেটা পনেরো পঞ্চ ইন্দ্রিয় দিয়ে তৈরি করা যায়, কিন্তু মানুষের চরিত্র পরিবর্তন করাই সবচেয়ে কঠিন। আর সব থেকে কঠিন কাজের জন্য এসেছে কুরআন। মানুষের রোগ মুক্তির চিকিৎসা করা এটা সহজ, প্লেন আবিষ্কার করা সহজ, সব কিছু সায়েন্স সহজ, কিন্তু কঠিন যে কাজটি হলো সেটা হলো মানুষের চরিত্র পরিবর্তন করা। এজন্য নবীজি বলেছেন, তোমরা যদি খবর শোনো যে উহুদ পাহাড়টা আর তার জায়গায় নাই, উড়ে গেছে, এটা বিশ্বাস করা সহজ হবে, কিন্তু তোমাদের কাছে যদি বলে যে ফেরাউন তার চরিত্র পরিবর্তন করেছে, এটা খুব কঠিন হয়ে যাইবে। এটা অত সহজ নয়। মানুষের চরিত্র পরিবর্তন করা খুব কঠিন কাজ। এজন্য কুরআন বলছে শুরু থেকে শেষ পর্যন্ত হুদাল লিন্নাস, আমি মানুষকে পরিবর্তন করার, মানুষ নিয়ে আমার সাবজেক্ট। জোরে কোন সুবহানাল্লাহ। এই মানুষ থেকে অরিজিনাল মানুষ বানা, জান্নাতি মানুষ বানা, এই মানুষ থেকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাওয়া, এটা নিয়ে আমার ডিউটি, এটাই নিয়ে আমার কাজ। ডাক্তারি তোমরা করবা, ইঞ্জিনিয়ারিং তোমরা করবা, এই জ্ঞান বিবেক আল্লাহ তোমাদেরকে দিয়ে দিয়েছে জন্মসূত্রে। ধরে বলেন ঠিক না ঠিক? এটা তোমরা দুনিয়াবি বিদ্যা দিয়ে অর্জন করতে পারবা। আমার কাজ লিগ্যাল লোক তৈরি করা। কোরআনের বৈশিষ্ট্য, কুরআন হচ্ছে শিফা, কুরআন হচ্ছে রহমত। কোরআনের বৈশিষ্ট্য, কুরআন হচ্ছে দলিল, কুরআন হচ্ছে আলো। আর লম্বা করি না, শেষে একটা হাদিস বলে দিয়ে যাই। ও মুসলমান, হাদিসটা শোনেন। হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। হযরত উমর বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীম, এই কিতাবের মাধ্যমে অনেক মানুষকে ইজ্জতওয়ালা বানাইয়ে দিয়েছেন, সম্মানিত বানাই দিয়েছেন, আর এই কোরআনের কারণে অনেক মানুষকে লাঞ্ছিত করেছেন। কার কথা? নবীজি বলেছেন। ওই যে তাকান, মেষ পালক, শিক্ষা দীক্ষায় তেমন অগ্রগতি ছিল না, মরুভূমির লোক, সাহাবা আজমাইন বিদ্যা বুদ্ধিতে নিচে ছিল, মান সম্মান ছিল না, জাতিগত কোনো পরিচয় ছিল না। দুনিয়ার জমিনে তারা এত বেকদর ছিলেন, এত নিচু মানের ছিলেন, এত হীন ছিলেন। এই সাহাবা আজমাইন যখন ইসলাম পেল, যখন কোরআনুল কারীমকে নিজেদের জীবনের আদর্শ হিসাবে গ্রহণ করলো, পৃথিবীর সকল সুপার পাওয়ার যারা, তারা আশ্চর্য হয়ে তাকিয়ে থাকলো। দিন দিন সাহাবারা তামাম পৃথিবীর লিডার হয়ে গেল, পৃথিবী শাসন করলো। আকাশচুম্বী পরিবর্তন মুসলমান। ওই মেষ পালক, উট পালক যারা নাকি রাখালি করেছে, তারা আজকে প্রশাসন চালাচ্ছে। যারা রাখালি করেছে তারা পার্লামেন্ট চালাচ্ছে। কিসের কারণে? জোরে বলেন, কিসের কারণে? এই কোরআনকে গ্রহণ করার কারণে। কোরআন তাবিজ বানার কারণে নয়, কোরআন কসম করে মাথায় দেওয়ার জন্য নয়, মৃত্যু বাড়িতে কর পড়ার জন্য নয়, কোরআনকে নিজেদের জীবনের আদর্শ মানার কারণে। সাহাবারা কি হয়েছে? সেই পারস্য সম্রাট রুস্তম, আরো যত সম্রাট তাকিয়ে তাকিয়ে দেখে ঘটনা কি। আল্লাহ পাক রব্বুল আলামিন দিন দিন এই জাতিকে কি করে দিয়েছেন? উপরে তুলে দিয়েছেন। সারা পৃথিবী মুসলিম জাতির কদমে পড়ে গেছে। আজ আজ যখন আমরা আবার মুর্দা মানুষের কিতাব বানিয়ে ফেলছি, আবার আমরা অপদস্থ হয়ে গেছি। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করবেন, আমিন।